2025 সালের কুম্ভ মেলার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছেন উত্তরপ্রদেশ। সেই জন্য মঙ্গলবার নিজের বাসভবনের শীর্ষ আধিকারিকদের নিয়ে বৈঠকে বসেন যোগী আদিত্যনাথ। সেখানেই উঠে আসে কুম্ভ মেলার ভিড় সামলানোর বিষয়টি। যোগীর মতে, ভারতের ধর্ম আর সংস্কৃতির মেলবন্ধন হলো কুম্ভ মেলা। প্রতি বছরই অনুমানের তুলনায় কুম্ভ মেলায় ভিড় অনেক বেশি হয়। তাই অতিথিদের নিরাপত্তা এবং সুবিধার দিকে নজর রাখা দরকার। কুম্ভ মেলার কথা মাথায় রেখেই রাজ্যের পুলিশকে বিশেষ নির্দেশ দিয়েছেন যোগী আদিত্যনাথ। তিনি বলেন, প্রবল ভিড়ের মধ্যে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য উন্নত প্রযুক্তির সাহায্য নিতে হবে পুলিশকে। তার জন্য সঠিক পরিকল্পনা এবং সেই অনুযায়ী কাজ করার প্রস্তুতি নিতে হবে। তার জন্য এআই প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে। এআই প্রযুক্তির মাধ্যমে ভিড়ের ওপর নজরদারি চালানো যায়। কোথাও কোথাও বিশেষ ধরনের জমায়েত হলে সেই ভিড় সরিয়ে দেওয়ার ব্যবস্থাও করা যেতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। উল্লেখ্য, কুম্ভ মেলাকে বিশেষ সাংস্কৃতিক ঐতিহ্যের মর্যাদা দিয়েছেন ইউনেস্কো। সংস্থার তরফে জানানো হয়, বৈচিত্র্যের মধ্যেও ধর্মীয় ঐতিহ্যের গুরুত্ব এবং তা পালনের সার্থকতাই কুম্ভ মেলার মূল আকর্ষণ। আর সেই কারণেই এই বিশেষ স্বীকৃতি দেওয়া হয়েছে ভারতের এই মেলাকে। Bureau report, U Bangla TV, Uttar Pradesh.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।